আপনাদেরকে বলেছিলাম যে কুড়ি তারিখে giveaway result বের করে দেবো। তো এখন আমরা giveaway রেজাল্টটা বের করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন এর জন্য ডাইরেক্ট আমরা মোবাইলের স্ক্রিনে চলে যাই। বন্ধুরা ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। তো আমরা চলে এসেছি already YouTube random comment picker ওয়েবসাইটের ভিতরে। তো এখান থেকে আমরা যেই ভিডিওর জন্য আমরা giveaway রেখেছিলাম যেই ভিডিওতে, সেই ভিডিওর লিঙ্কটাকে আমরা এখানে পেস্ট করব। পেস্ট করার পরে এখানে কিছু অপশান রয়েছে, তো আমরা এখানে ফিল্টার ডুপ্লিকেট ইউজারটাকে সিলেক্ট করে নেবো, কারণ আমরা চাইবো না যে যেই ইউজার দুবার করে কমেন্ট করেছে তাদের কমেন্ট উইনার হিসাবে সাজেস্ট হোক। তো যে কোনো একজনই লাকি উইনার এখানে কিন্তু পাবে। তো এখানে আমাদেরকে সলভ সাম করতে হবে। তো এখানে four plus one five and get YouTube কমেন্টের উপর আমরা ক্লিক করব। তো টোটাল আমাদের কমেন্ট হয়েছে নখানা। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অলরেডি শুরু হয়ে গিয়েছে লাকি উইনার। লাকি উইনারের নাম কিন্তু এখানে কোনো নাম শো করছে না, এখানে ইউজার হিসেবে দেখাচ্ছে, কিন্তু সে কমেন্ট করেছে I liked your video বলে। তো এই কমেন্টটা যে করেছে আমি অবশ্যই তার কমেন্টে একটা রিপ্লাই দিয়ে দেবো। তো রিপ্লাই দিলে পরে অবশ্যই চেষ্টা করবেন যে এই কমেন্টটা করেছেন সে আমাকে কন্ট্যাক্ট করতে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া থাকলো, তো হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্টের এখানে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকে আমাকে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর স্পেশালি এই যে লাকি উইনার, তো আপনি একটুখানি কাইন্ডলি আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন হোয়াটসঅ্যাপের নাম্বারে, তাহলে পরে আমি আপনার রিচার্জটা করে দিতে পারবো। কারণ যেহেতু আমি আপনার পার্সোনাল নাম্বার এখানে দেখতে পাচ্ছি না বা আপনার নামটাও এখানে শো করছে না, তো প্লিজ একটুখানি আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন যাতে আপনার রিচার্জটা আমি করে দিতে পারি। এবং রিচার্জটা করে দেওয়ার পরে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে রিচার্জটাও আমি তার ফোনে করে দিচ্ছি। তো পরবর্তীতে আবার giveaway করবো, এপ্রিল মাসের এক তারিখে আবার একটা giveaway ভিডিও আসবে। তো সেই গিভওয়েতে বাকি যারা আছেন পার্টিসিপেট করতে চাইছেন তারা আবার সেই ভিডিওতে পার্টিসিপেট করতে পারেন। তো বন্ধুরা আজকের লাকি উইনার হচ্ছে ইনি। আশা করব ভিডিওটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে, কারণ আপনারা এরকম ভিডিও যদি প্রত্যেক মাসে পান তাহলে পরে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আজকে মতো লাইভটা এখানেই শেষ করছি বন্ধুরা, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।